মুখের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে জাহান নামেদের মুখটা তখন চিত্র চিত্র হয়ে যাবে ওই ফলটা যখন জাহান হামিদের এই কণ্ঠ নালীর নিকটে পৌঁছে যাবে তখন জাহান হামিদের এই কণ্ঠ চিত্র চিত্র হয়ে যাবে এরপরে ফলটা যখন জাহান হামিদের পেটের ভিতরে প্রবেশ করবে সঙ্গে সঙ্গে যাহার নামিদের পেটের ভিতরে নাড়ি ভুড়ি যা কিছু থাকবে তখন হয়ে যাবে। এরপরে যাহার নামিদের সামনে যখন ওই ফুটন্ত গরম পানি দেখা হবে তখন তারা ওই ফুটন্ত গরম পানি যেই পানির কথা আপনার একটু আগে বললেন যে কেউ পান আমরা রাজি হব না অথচ ওই পানি অর্থাৎ জাহান নামের আগুনের দ্বারা যে পানি কোটি কোটি বছর ধরে ফুটানো হয়েছে এই ফুটন্ত গরম পানি যখনই জাহান নামীদের সামনে রাখা হবে তখন তারা এমন ভাবে পান করতে শুরু করে দিবে যেমনি ভাবে একটা পিপার সর সামনে যদি এক সপ্তাহ পরে যদি কিছু ঠান্ডা পানি রাখা হয়

তাহলে আশি হাজার বছর পরে যদি কোন পানি রাখা হয় ওই সময় কি আর তাদের মধ্যে এই হুষ্টুকু থাকবে নাকি যে এই পানি ঠান্ডা পানি নাকি গরম পানি এই হুষ তখন তাদের মধ্যে থাকবে নাকি বলেন থাকবে থাকবে না আর এই কারণেই মূলত জাহান্নামীরা তখন ওই ফুটন্ত গরম পানি পিপাসার্ত উটের মতন পান করতে শুরু করে দিবে এই সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 30 নং পারার সূরা নাবার প্রথম পৃষ্ঠার মধ্যে তিনি আবারো বলতেছেন আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়াকুনা ফিহা বারদাও ওয়ালা শারা

সেই কথাটিও আমার দাদাপাকুল আল আমিন এর পরের আয়াতের মধ্যেও বলতেছেন আল্লাহ তাআলা বলতেছেন ইллаহামিম মাউ আবসা জাহান্নামীদেরকে তখন ফুটন্ত গরম পানির সঙ্গে সঙ্গে তাদেরকে তখন দুর্গন্ধময় পুজ তখন পান করতে দেওয়া হবে চিৎকার করে বলুন না না মৌজুবিল্লা আপনারা পুজ চেনেন তো যেটা আমাদের শরীরে যখন কোন ক্ষত হয় ক্ষতের স্থান থেকে যে সাদা জিনিসটা বের হয় ময়লা দুর্গন্ধময় তো জাহান নামের মধ্যে যে পুষ পান করতে দেওয়া হবে ওই পুষ কিন্তু দুনিয়ার পুজের মতো সাধারণ পুঁজ হবে না জাহান নামের যদি আমাদের এইখানে যদি এক ফোঁটা মাত্র রাখা হতো এইখানের সমস্ত মানুষগুলো এইখানেই মৃত্যু করত এতটা ভয়ঙ্কর তো জাহান নামীদের সামনে যখন ওই ফুটন্ত রাখা হবে তখন জাহান মানুষেরা এই পুজো তখন পান করতে শুরু করে দেবে আর যখনই যখন আমিরা এই ফুটন্ত গরম পানি আর যখনই পান করবে সঙ্গে সঙ্গে জাহান্নামীদের পেটের ভিতরে নারী ভুঁড়ি যা কিছু থাকবে যা কিছু থাকবে সব কিছু তাদের পেছনের লজ্জায় স্থান দিয়ে তত বাহির হয়ে যাবে চিৎকার করে বলুন না নাউযুবিল্লাহ আর জাহান্নামীদের শাস্তি তখন জাহান্নামের নিযুক্ত ফেরেশতারা দেখার পরে তারা তখন তাদের কাছে জিজ্ঞাসা করবে অর্থাৎ জাহান্নামী মানুষদের কাছে জিজ্ঞাসা করবে কুল্লা বাউল কিয়া ফিহা ফাউজুম সালাহু খাজানাতুহা আলাম ইয়াতিকু নাজী ও জাহান্নামীরা তোমরা যখন দুনিয়ার মধ্যে অবস্থান করতেছিলে ওই সময় কি তোমাদের কাছে কোন আলেম বান গিয়ে তোমাদেরকে জাহান নাম সম্পর্কে কি আলোচনা শোনায় নাই জাহান নাম কতটা ভয়ানক হবে এই সম্পর্কে কোনো আলেম কি তোমাদের কাছে গিয়ে বয়ান করে নাই তাফসীর করে না জাহান নামীরা তখন আল্লাহ তাআলার ফেরেশতাদের এই কথা উত্তরে বলবে আলু বালা কদ

ও আদুদাও কুননা নাসমাউ আউনা কিল মা কুননা ফি মানুষেরা সেদিন আফসোস করতে বলতে থাকবে হায় আফসোস দুনিয়ার মত্ত বসে যদি আলেমদের কথাগুলো যদি শুনতাম আর তাদের কথাগুলো যদি মেনে নিতাম তাহলে আজকে আমাদেরকে সাই নামক জাহান নামে আসার আর প্রয়োজন হতো না সাইন শব্দের অর্থ হলো প্রজ্বলিত আগুন আমরা যদি আলেমদের কথাগুলো যদি মেনে নিতাম তাহলে আমাদেরকেই প্রজ্বলিত আগুনের মতো আজকে আর চলতে হতো না কিন্তু আমার সেদিন এরকম ভাবে যতই আফসোস করা হোক না কেন কোন আফসোস কিন্তু আমাদের কোন উপকারে আসবে না ঠিক কিনা আফসোস যা কিছু করার উপদেশ যা কিছু গ্রহণ করার এই দুনিয়ার বুক করতে হবে আর তা না হলে সেদিন যতই আফসোস করেন না কেন কোন আফসোস কিন্তু আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না ঠিক কিনা তো ভাইরা আমার যে জাহান সম্পর্কে বলতেছিলাম এই জাহান নাম কি কোন সহজ জায়গা নাকি ভয়ঙ্কর জায়গা বলে সহজ জায়গা এই জাহান নামে কেউ যেতে রাজি আছেন কেউ যাবে আমরা কেউ যেতে রাজি নাই তবে হ্যাঁ যদি আমরা আল্লাহ তালার হুকুমের অবাধ্য যদি চলি সঠিকভাবে যদি বাস্তব নামাজ আদায় না করি তাহলে আমাদেরকে ভয়াবহ জাহান যেতে হবে কি হবে না বলেন হবে কি হবে না আমরা যদি চাই তাহলেও যেতে হবে না চাইলেও যেতে হবে ঠিক কিনা অন্যদিকে আমার আল্লাহ পাক রব্বুল তিনি তার জান্নাতী বান্দাদের জন্য যে জান্নাত সৃষ্টি করে রেখে দিয়েছেন ওই জান্নাতটা কত সুন্দর হবে কত সুন্দর হবে আমার আল্লাহ পাক রব্বুল তিনি তার জান্নাতি বান্দাদেরকে জান্নাত দান করার পরে জান্নাতের মধ্যে একটা বড় বিশাল মাহফিলের ব্যবস্থা করবে বিশাল একটা জলসার ব্যবস্থা করবে জান্নাতের মধ্যে জলসার ব্যবস্থা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা তখন ওই মাহফিলে কোরআন তেলাওয়াত করবে জান্নাতি মানুষেরা যখন ফেরেস্তাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবে কোরআন তেলাওয়াত শোনার পরে জান্নাতিরা তখন ব্যাকুল হয়ে যাবে পাগল হয়ে যাবে আর বলবে এত সুন্দর তেলাওয়াত আমরা তো আগে কোনোদিন শুনি না আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে বলবে আমার জান্নাতি বান্দারা তোমরা কি এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত শুনতে চাও নাকি জান্নাতিরা তখন বলবে ও মালি এত সুন্দর কণ্ঠের তিলা শুনলা এর চাইতে কি আর সুন্দর কোন তিলাওয়া থাকতে পারে নাকি আল্লাহ তাআলা তখন ফের আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে বলবে তোমরা শুনতে চাও কি চাও না শুধু এতটুকু বলো জান্নাতীরা তখন বলবে মালিক আমাদের তো ধারণা নাই যে এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত হতে পারে তবে তোমার কাছে যদি থেকে থাকে তাহলে আমরা শুনতে চাই আল্লাহ তাআলা তখন এমন একজন নবীকে ডাক দিবে

জান্নাতি মানুষেরা আগের থেকে আরো বেশি ব্যাকুল হয়ে যাবে এরপর আল্লাহ তাআলা জান্নাতীদের কবর ও জিজ্ঞাসা করবে যে তোমরা কি এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত শুনতে চাও নাকি জান্নাতীরা আবার ওই একই কথা বলবে ও মালিক আমাদের তো কোনো ধারণা নাই যে এর চাইতে আর কোনো সুন্দর তেলাওয়াত হতে পারে তবে তোমার কাছে যদি থেকে থাকে তাহলে আমরা শুনতে চাই আল্লাহ তাআলা তখন এর পরে আমাদের খলিজার নবী পৃথিবীর समस्त মুসলমানদের খলিজার টুকরা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তখোন দাগ দিবে একটু আগে আমি একটা কথা বলেছি যে আল্লাহ তাআলা তার নবী দাউদকে সবচেয়ে সুন্দর কণ্ঠ দান করেছিলেন এই কথা ঠিকই তবে একটা কথা মনে রাখবে দাউদ নবীকে পৃথিবীর অন্য সমস্ত মানুষদের চাইতে ভালো কণ্ঠ দেওয়া হয়েছিল কিন্তু আমাদের নবীর চাইতে কিন্তু বেশি না ঠিক কিনা অর্থাৎ দাউদ নবীকে যদিও সবচেয়ে সুন্দর কণ্ঠ দান করা হয়েছিল কিন্তু দাউদ নবীর চাইতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে আরো কোটি কোটি গুণ সুন্দর কণ্ঠ দান করেছিলেন চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ যেমনি ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে সবচেয়ে সুন্দর চেহারা দান করেছিলেন কিন্তু আমাদের নবীর চাইতে কিন্তু বেশি না ঠিক না আল্লাহ ইউসুফ নবি কেত সুন্দর চেহারা দান করেছিলেন যে মিশরের মহিলারা একদিন ফল কাটতে আর ইউসুফির চেহারার দিকে তাকিয়েছিল তখন মিশরের মহিলারা ফল কাটতে কাটতে তাদের হাত কেটে ফেলে দিয়েছিল কিন্তু তাদের কোনো উৎস ছিল না যে তারা কি ফল কাটতেছে না তারা তাদের হাত কাটতেছে

আমাদের নবীদের কুরআন তেলাওয়াত শোনার পরে জান্নাতি মানুষেরা আগের থেকে আরো বেশি ব্যাকুল হয়ে যাবে এরপর আল্লাহ তাআলা আবারো প্রশ্ন করবে ও জান্নাতিরা তোমরা কি এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত শুনতে চাও নাকি জান্নাতিরা তখন বলবে মালিক আমাদের তো কোনো ধারণা নাই যে এর চাইতে আর কোন সুন্দর তেলাওয়াত হতে পারে তবে তোমার কাছে যদি এর চাইতে আর কোন সুন্দর তেলাওয়াত থেকে থাকে তাহলে আমরা শুনতে চাই আমার আল্লাহ পাকুল আলামিন তখন তিনি তখন নিজের কণ্ঠে তিনি তার জান্নতি বান্দাদেরকে পবিত্র কোরআনের সুরা আর রহমা থেকে তেলাওয়াত করে শোনাবেন চিৎকার করে বলুন না সোবাহান আর আমার আল্লাহ পাকুল আলমী যখন তিনি তার নিজের কণ্ঠে চান্নাতি বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন এই তিলাওয়াত এতটা মধুর হবে এতটা মধুর হবে যে জান্নাতের সমস্ত নিয়ামত যদি এক জায়গায় রাখা হয় আরেক জায়গায় যদি আমার আল্লাহ তালার কণ্ঠের তিলাবাদ রাখা হয় তাহলে জান্নাতের সমস্ত নিয়ামতের চাইতে আমার আল্লাহর কণ্ঠের তিলাত তখন কোটি কোটি গুণ বেশি সুন্দর হয়ে যাবে চিৎকার করে বলুন না সোবাহান তো ভাইরা আমার জাহান নাম সম্পর্কে যে কথাগুলো বলেছি এবং জান্নাত সম্পর্কে মাত্র একটা হাদিস বলেছি জাহান নাম সম্পর্কে প্রথমে আমি যে কথাগুলো বলেছি এই জাহান নামের শাস্তি আমাদের কারো পক্ষে কি সহ্য করা সম্ভব বলেন কারো পক্ষে সহ্য করা সম্ভব আর জান্নাত সম্পর্কে হালকা কিছু যা বলেছি এই জান্নাতের নিয়ামত এতটা সুন্দর এতটা সুন্দর যে কোনো ব্যক্তিকে যদি দুনিয়ার বুকে একবার যদি জান্নাতের দৃশ্য দেখানো হতো ওই ব্যক্তি কোনোদিন আর একটা গোনা করার ইচ্ছাও করতে পারতো না জান্নাত এত সুন্দর তো ভাইরা আমার যে কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন এবং আমরা যেন ইহার উপর আমল